দুইশো টাকা ডিসকাউন্ট ভাই আজকে দিতেছি না ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, জাস্ট ওটা কালেকশন একদম ডাইঙ্গেতে নিয়ে এসেছে আজকে কাছে প্রিন্টের থ্রি পিস দেখেন, এর মধ্যে ডাইঙ্গেতে এসে বাস করে দিয়েছে দেখেন, এই যে ওয়ান বাই ওয়ান পলি ভাই এগুলো দেখেন, এই যে এই যে ইন্ডিয়ান কালেকশন দেখেন ভাই, এগুলো একদম সেলার কাজ করা বারিশ কালেকশন দেখেন।
দিয়েছে। ওরে ভাই, বাস করতেছে এগুলো। হ্যাঁ ভাই, সরাসরি। আরে ভাই,
এটা হচ্ছে পাশে আমাদের আরেকটা শোরুম দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম আছে, শোরুম গুলো দেখেন, এই যে এই যে কালেকশন দেখেন, এটা হচ্ছে হালাল কালেকশন টু দেখেন, এই যে দেখেন কালেকশন প্রত্যেকটা কণা কণা একদম কালেকশন দেখেন।
আট শোরুম। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা টু। ওরে ভাই,
ভুলতা গাউসের মধ্যে সবচেয়ে বড় শোরুম হচ্ছে এটা দেখেন, এই যে
প্রচুর পরিমাণে ভাইদের এখানে কালেকশন, ঠিক আছে আপনারা। ওরে ভাই,
দেখেন কালেকশন দেখেন ভাই, জাস্ট ওয়াও কালেকশন এই দেখেন। ঠিক আছে ভাই, এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান এই যেগুলা দেখেন, এই যে পাঁচ হইতেছে এগুলা, এই যে কালেকশন দেখেন ভাই, কারচুপি কালেকশন দেখেন, এই যে এই যে কালেকশন ভাই দেখেন, কালেকশন দেখেন, এই যে বোরিং এর কাজ করে দেখেন, এ টু জেড কাজ করা দেখেন, এই যে সামনে পিছনে হাতাও না, এ টু জেড সব কাজ থাকবে।
দেশি গাছিল এই আচ্ছা পাঁচ তো। হ্যাঁ ভাই, ওরে ভাই, রানিং প্রোডাক্ট রে ভাই। ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে কালেকশন দেখেন ভাই, জাস্ট ওয়াওটা কালেকশন দেখেন, তো মোটা যত লম্বা, নানি বানানো নাতিনি ফ্রি।
ওরে ভাই, আচ্ছা
জি ভাই,
এই ধরনের কালেকশনের ব্যবসা করলে একদম লাভবান হতে পারবে নাকি ভাই?
জি ভাই, দয় কালেকশন দেখেন ভাই, একদম জাস্ট ওয়াও কালেকশন দেখেন ভাই, জাস্ট ওয়াও কালেকশন দেখেন।
ও ও ওয়াও, মানে কি আপুদের ক্রাশ
জি পাঁচ পিস মাত্র বারোশো পঞ্চাশ, পাঁচ পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিতে ছয়শো টাকা প্রাইস দেওয়া আছে, কিন্তু আমরা দিয়েছি মাত্র পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
দেবেন।
এই যে দেখেন ভাই, ফুলগুলো দেখেন, জাস্ট ওয়াও কালেকশন, এই যে একদম দেখেন, একদম দেখেন ভাই, ফুল দেখেন, কালেকশন দেখেন ভাই, কালেকশন দেখেন ভাই, একদম ধামাকা দিব ভাই।
ওরে ভাই, মাশাআল্লাহ। ওরে ভাই, ওরে
কিছু কালেকশন দেখে আজকে দেখেন, এই যে একদম ধামাকা দেখবে দেখুন।
ভাই, কালেকশন তো দেখাবো এক মিনিট ভাই, এতক্ষণ তো আপনাদের কারখানা দেখালাম আমরা, ঠিক আছে?
জি ভাই,
আপনারা কিভাবে থ্রি পিস কাটতেছে, কাটিং হচ্ছে, কিভাবে ডিজিটাল প্রিন্ট হচ্ছে, তো মূলত আপনাদের শোরুমটা এখন একটা অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের।
জি ভাই, আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাউসিয়া আমরা এক দ্বিতীয় তলা আট ন নম্বর দোকান, পাইকারি দোকান। দুজি আরো কেউ সহজভাবে লোকেশন যদি জানতে চান তো ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আপনি সহজভাবে আরো লোকেশন বলে দিব। আপনি কোন জায়গাতে আসবেন, কিভাবে আসলে ভালো হইব, কোন গাড়িতে আসলে ভালো হইব, ওইটা আমরা বলে দিব ভাই।
তো দর্শক, যে থ্রি পিস লাগবে সবই আছে ইনশাআল্লাহ, নাকি ভাই একই শোরুমে?
জি ভাই, আমাদের এক থেকে এক হাজার কোয়ালিটি মাল আছে। আপনি যে কোনো আপনার পাঁচ লাখ টাকা মাল নেবেন, মালে শেষ হইতো না ভাই।
ওকে, এইটা কি রে ভাই?
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, জাস্ট ওইটা কালেকশন দেখেন, এই যে আজকে দিব ধামাকা ভাই, একদম ধামাকা অফারে দিব আজকে ভাই।
ওরে ভাই, হ্যাঁ ধামাকা দেবেন ভাই একবারে।
দেখেন এই যে সালোয়ার থাকবে এটা দেখেন, এই যে ওনাতে কাজ ভাই, আজকে দুইশো টাকা ডিসকাউন্ট দেবে এটা ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট দেখেন এই যে ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই।
হুম, কয় টাকা ডিসকাউন্ট দেবেন ভাই? কয় টাকা ডিসকাউন্ট দেবেন ভাই? দুইশো। আচ্ছা, হুম
যদি নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যোগাযোগ করেন। তারপরে যে একটা কালেকশন নিয়েছি দেখেন, এই যে পাঁচ পিস মাত্র বারোশো পঞ্চাশ, পাঁচ পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিতে আজকে ভাই, পাঁচ পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচ পিস বারোশো পঞ্চাশ।
যে কালেকশন দেখেন ভাই, একদম নিউ কালেকশন দেখেন ভাই, এই যে এই যে দেখেন ভাই কি কালেকশন হয়েছে, মাত্র পাঁচ পিস বারোশো পঞ্চাশ ভাই, মাত্র পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা দেখেন ভাই।
আচ্ছা, পাঁচ পিস কত ভাই? বারোশো পঞ্চাশ।
আজকে লাগবে প্যাকেজ ভাই, সব প্যাকেজ বা রং কালার গ্যারান্টি আছে।
ভাই এগুলো কি রং উঠবে নাকি ভাই?
এই দেখেন, এটা দেখবে সালোয়ার প্রিন্টার, সালোয়ারটা থাকবে প্রিন্টার, ওনারা থাকবে ফুল পাঁচ হাতে নামার জন্য।
হুম,
এটার ভিতরে কালার রয়েছে পাঁচটি কালার, আর ডিজাইন রয়েছে তিরিশটার উপরে ডিজাইন ভাই। দুই যে আরো কালার ডিজাইন দেখতেছেন তো ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আরো কালার ডিজাইন আপনারা দেখতে পারবেন। দেখেন এই যে কালারগুলো, এটাতে পাঁচটা কালার দেখা দিয়েছি, এটা এটা প্যাকেজ দিতেছি মাত্র পাঁচ বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম,
শুধুমাত্র পাঁচশো দশটা অ্যাডভান্স করে আপনার দুই লাখ টাকা মাল নিতে পারবেন। একদম গড় বসে মাল অর্ডার দিবেন, গড় বসে মাল পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারি দিব ভাই।
এরকম ভাই। ওকে, হোম ডেলিভারি ইনশাল্লাহ।
আপনার এক মিনিট দিলে যে কোনো জায়গা দিবেন ভাই, সব জায়গা আমি দিতে পারবো ইনশাল্লাহ ভাই। এই যে একটা কালেকশন নিয়েছে ভাই, মাত্র পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্ট ভাই।
ওকে, আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা।
লেখা আছে নয়শো টাকা, কত দেবেন?
জি ভাই, নয়শো টাকা প্রাইস দেওয়া আছে, কিন্তু আমরা দিয়েছি মাত্র পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা
পাঁচ পিস, এক পিস না, মাত্র পাঁচ পিস। দেখেন এই যে, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে পাঁচ পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ভাই, ফুলগুলো দেখেন, জাস্ট ওয়ারটা কালেকশন, এই যে একদম জাস্ট ওয়ারটা কালেকশন দেখেন।
ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে সেলোয়ার থাকবে যেটা, আর ওনা থাকবে ভাই, অনেকে বলে পাঁচ হাত, কিন্তু পাঁচ হাত পুরানা ভাই, যেটা নাই ওটা বলবো না ইনশাল্লাহ ভাই।
হুম, হালাল কালেকশন মিথ্যা কথা বলা নাকি ভাই?
আমার দোকান নাম যেমন হালাল কালেকশন, আমরা ব্যবসা চাই একটু হালাল ভাবে করার লাগিয়া। এই যে দেখেন ভাই, দয়া করে কে কমেন্টের নাম্বার যোগাযোগ করবেন না, যারা কমেন্টের নাম্বার যোগাযোগ করে তাদের ভাই প্রতারিত শিকার হয় ভাই।
হুম, রাইট।
জি ভাই, অনেকে বলে ভাই আমি টাকা দিয়ে মার গেছি ভাই, যারা অরিজিনাল পাইকারি ভাই অরিজিনাল শোরুম আছে, আমাদের ইন্টারভিউ ভুল থাকা হচ্ছে, ছটা শোরুম আছে, আপনার চাইলে ছটা শোরুমে ঘুরে দেখতে পারেন, একবার আইসে যাইসা করে দেখে যান।
ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনার ইমো নাম্বারে ফোন দেবেন, অ্যাড্রেসও দেওয়া থাকবে, আপনার সরাসরি শোরুমে চলে আসবেন নাকি ভাই?
জি জি ভাই, সরাসরি সবাই এসে আপনার ফোন দিবেন ভাই, আপনার যেটা ভালো লাগবে ওটা দেখে নিয়ে যাবেন।
হুম, ওকে,
মাত্র পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
দ্রুত স্ক্রিনশট রাখেন, দ্রুত স্ক্রিনশট রাখেন।
ওকে,
দেখেন যে তারপর নিচে আরেকটা কালেকশন, কারচুপি কাজ করবে দেখেন যে জাস্ট ওয়াও কালেকশন দেখেন যে কারচুপি কাজ করে দেখবো ভাই, ফুল ভিডিওটা দেখবেন, ভিডিও কি স্কিপ করবেন না।
কারচুপি ভাই, ওয়াও,
আজকে ফুল জুড়ে একদম প্যাকেজ থাকবে দেখেন যে, এই যে কালেকশন দেখেন ভাই, কারচুপি কালেকশন দেখেন যে মাত্র পাঁচ পিস একুশশো টাকা, পাঁচ পিস মাত্র একুশশো টাকা কারচুপি কালেকশন দেখেন যে কারচুপি কালেকশন মাত্র পাঁচ পিস একুশশো টাকা দেখেন যে।
ওরে ভাই, হুম, আচ্ছা, একুশশো টাকা। হ্যাঁ,
জি এই যে একটা দেখেন, ওনাটা দেখেন ভাইয়া, একদম ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে, ওনা তখন টাসেল বসানো থাকবে।
হুম,
এই দেখেন ওনা তখন টাসেল বসানো থাকবে, ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে। একটা আমরা প্রত্যেকটা কালেকশন করলাম রং কালার গ্যারান্টি দেওয়া থাকবে, যদি রং উঠতে পারে তো বাংলা জামা ফেরত। এর ভিতরে কালার হচ্ছে দশটি কালার, প্রত্যেকটা কালেকশন দিতে আমরা দশ না মাত্র দশ থেকে বারোটা কালেকশন দেখে আমরা প্রতিটি আমরা একদম শর্ট করে দেখাই। অনেকে ভাই ভিডিও বড় করে ভাই অনেক বিরক্ত দেখে না, তাই জন্য একদম সীমিত ভিডিও দিয়ে আজকে ভাই মাত্র দশ থেকে বারোটা কালেকশন দেখুন, দয়া করে ফুল ভিডিও দেখেন তো বুঝতে পারেন। এটা দিতেছি পার পিস চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ভাই, একদম সব কোয়ালিটির সুতি কাপড় দেখেন ভাই।
পাইকার চারশো বিশ টাকা। কাপড় কিরে ভাই, একবারে হুম,
তারপরে হচ্ছে এটা একটা জয়পুরি প্যাটেল ভাই, জয়পুরি প্যাটেল সেলো প্রিন্ট থাকবে দেখেন যে সেলো প্রিন্টে থাকবে জয়পুরি প্যাটেল।
ভাইরাল জয়পুরি, এটা ভাইরাল। হুম,
এই যে কালেকশন দেখেন, একদম দেখেন ভাই ফুল দেখেন, কালেকশন দেখেন এগুলো ভাই, একদম মাথা নষ্ট কালেকশন।
ওরে ভাই, হুম
সামনে পার্ট ব্যাক পার্ট এক সেম পার্ট থাকবে, একই সেম পার্টে থাকবে। আর সালোয়ার থাকবে দেখেন, সালোয়ার থাকবে প্রিন্টের ভিতরে দেখেন, এই যে সালোয়ার থাকবে প্রিন্টের ভিতরে, আর ওনা থাকবে ফুল পাশ হাতে নামার জন্য, ওনা তখন টাসেল বসানো থাকবে দেখেন এই যে ওনা তখন টাসেল বসানো থাকবে দেখেন এই যে, এই যে দেখেন মাত্র দিতে চারশো বিশ টাকা।
হুম,
দ্রুত এসে সব দেখেন, আপনার কোন জয়পুরি কালেকশন নিলে যে কোনো জায়গায় পাঁচশো পঞ্চাশটা নিচে কেউ দিব না ভাই। জয়পুরি সালোয়ার প্রিন্টে কেউ পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি অনলি চারশো বিশ টাকায় ডিসকাউন্টে। তারপরে যে একটা কালেকশন নিয়েছি ভাই, বর্তমান ভাইরাল কালেকশন এগুলো ভাই দেখেন এই যে আমাদের একদম ভাইরাল কালেকশন।
কোয়ালিটি কি রে ভাই, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে কালেকশন দেখেন ভাই, একদম দামাকে দিব ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই আজকে দিতেছি না ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট আজকে ভাই।
ওরে দিয়েছেন ভাই, মাশাআল্লাহ।
দেখেন একদম দামাকে দিব। দেখেন এই যে ব্যাক পার্টটা দেখা যায়, ব্যাক পার্টটা থাকবে এটা দেখেন, এই যে ব্যাক পার্ট থাকবে এটা দেখেন, এই দেখেন একদম সব কোয়ালিটি থাকবে।
কাপড় কি দেখেন একদম,
আর দেখেন স্যালোয়ার থাকবে ফুল আড়াই গজ সালোয়ার।
সবাই শোরুমে চলে আসবেন।
অনেকে ভাই স্যালোয়ারটা খুললে দেখেন না ভাই বয়ে, আমার বয় কোনো একদম ফ্রিতে নিয়ে যাবেন। এই যে ফুল আড়াই গজ সালোয়ার ভাই, একদম ফুল আড়াই গজ সালোয়ার।
হুম
আর ওনা তো ভাই যা সোয়া নামাজি ওনা দেখেন, এই যে একদম নামাজি ওনা, ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে।
পাঁচ সাত, হ্যাঁ
দেখেন এই যে একদম ফুল পাঁচ হাতে নামার জন্য, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখেন, তাহলে ব্যবসা সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। এইটা দিতেছে আজকে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা মাল, মাত্র পাঁচশো টাকা ভাই, আরো দশটা ডিসকাউন্ট, অনলি চারশো নব্বই টাকা ভাই, অনলি চারশো নব্বই টাকা পাইতেছে আজকে কালেকশন দেখেন ভাই, ডিসকাউন্ট অফার ভাই।
চারশো নব্বই টাকা ভাই, ডিসকাউন্ট অফার থ্রি পিস ভাই,
চাপড় নিচে জমজম ভাই, জমজম ভাই, একদম সুইচ কটন লেখা দেওয়া দিব আজকে ভাই।
জমজম একবার নাম করা ভাই, এটা রানিং প্রোডাক্ট ভাই এটা ভাই।
জি ভাই একদম রানিং প্রোডাক্ট এটা ভাই, ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আরো ডিজাইন আছে চল্লিশটার উপরে ডিজাইন। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, জাস্ট ও কালেকশন।
ওরে ওরে ভাই,
এই দেখেন একদম জমজমে সিল দেখা দিব, দেখেন এই যে কে দেখা সম্ভব না ভাই, কে দেখা দিব না ভাই, জমজমে একদম সিল সুদ্ধ দেখা দিব আজকে।
না না না,
দেখেন এই যে সামনের পার্টটা থাকবে, দিতেছে, ব্যাক পার্ট থাকবে এটা দেখেন, এই যে ব্যাক পার্টটা থাকবে এটা দেখেন, সম্পূর্ণ পাইকারি ভাই।
হুম সম্পূর্ণ পাইকারি ভাই। আপনাদের সর্বনিম্ন সর্বনিম্ন কত টাকা মাল দিতে ভাই?
আমনে সর্বনিম্ন আমরা আগে বিক্রি করতাম দশ পিস, ঠিক আছে?
হ্যাঁ
যারা দশ পিসে নিতে পারতেছেন না, যারা বয় করতেছেন, তাদের জন্য আজকে দিতে শুধুমাত্র আট পিস। আট পিস দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার হোম ডেলিভারি মধ্যে নিতে পারেন।
আট পিস Home delivery.
জি ভাই, হোম ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র পাঁচশো দশটা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পাইয়ে তারপর টাকা দিবেন। এই দেখেন, এই যে ওনারা দেখেন ভাই, অনেকে ওনার তো ভাই সিল দেখাইতে পারেন, আমরা সব দেখা দিব সিল।
সুন্দর কথা বলছেন ভাই, এই যে দেখেন। আচ্ছা হুম
জমজম সুইচ লোন ভাই আজকে দিব ভাই একদম দামাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই, অনলি সাতশো পঞ্চাশ টাকা জমজম সুইচ লোন ভাই।
সাতশো পঞ্চাশ টাকা
এই যে দেখেন ওনার তো সিল দেওয়া থাকবে, এই যে ওনার তো সিল দেওয়া থাকবে, এই যে ওনারটা সিল দেওয়া সাতশো পঞ্চাশ টাকা। তারপরে যাই দেখেন ভাই বোরিং এর কাজ করে দেখেন, এই যে বোরিং ভাই, এই যে দেখেন এই যে এই যে এই যে কালেকশন ভাই দেখেন ভাই, কালেকশন দেখেন, এই যে বোরিং এর কাজ করে দেখেন, এই যে বোরিং একদম ফুল বডিতে বোরিং এর কাজ থাকবে দেখেন, এই যে এই যে সামনের পার্টটা ব্যাক পার্টটা থাকবে, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, ডিজিটাল প্রিন্টে থাকবে, এই দেখেন এরকম হাতাটা, আর এটা থাকবে ওনার থাকবে ফুল একদম পাঁচ হাত, একদম পাঁচ হাতে নামার জন্য ওনার থাকবে একদম ফুল কাজ করা দেখেন, এই যে একদম ফুল কাজ করা।
বোরিং রানিং প্রোডাক্ট রে ভাই।
আজকে এইটা দিতেছি ভাই অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এক হাজার কোয়ালিটি ভাই, এরকম যে কোনো জায়গাতে মানে এক হাজার টাকা নিতে পারবেন না। আমরা দিতেছি আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, এটা অনলি পাঁচশো টাকা, একদম কম দামে পাইতেছেন আজকে ভাই।
আচ্ছা
হালাল কালেকশনে দেখেন এই যে একদম স্পেশাল ভাই, ফুল ভিডিও দেখেন, এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন দেখেন ভাইয়া, এই যে সামনে পিছনে হাতা ওড়না এ টু জেড কাজ করা দেখেন, এই যে সামনে পিছনে হাতা ওড়না এ টু জেড সব কাজ থাকবে আজকে ভাই।
একবার আজকে ভিডিও খুবই স্পেশাল। হুম ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন কালেকশন দেখেন, এই যে ব্যাক পার্টটা থাকবে এটা দেখেন, এই যে ব্যাক পার্টে থাকবে এইটা। আরে দেখেন এই যে ওনারা থাকবে ফুল পাঁচ হাতে নামার জন্য, দেখেন এই যে ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে।
ফুল পাঁচ হাজার। হ্যাঁ
এই যে একদম দামাকে দিব ভাই আজকে ভাই এটা ভাই। অনেকে বলে ভাই এটা দামাকে দিতে, আজকে দামা দিতে ভাই অনলি পাঁচশো আশি ভাই, অনলি পাঁচশো আশি টাকা ভাই।
কমাই দিয়েছেন ভাই।
যে কোনো জায়গায় তিন ছয়শো পঞ্চাশ টাকা, একটা কম দিলে হালাল করে ফ্রি দিয়ে দিব আপনার যান।
আচ্ছা
আজকে দিয়েছে অনলি পাঁচশো আশি টাকা যান, অনলি পাঁচশো আশি টাকা।
আচ্ছা, তারপরে এই কালেকশন দেখেন ভাই, সব স্পেশাল কালার সব মাখম।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এই যে আজকে ভাই আজকে ভিডিও সেরা কালেকশন দেখেন এই যে আজকে ভিডিও সেরা কালেকশন দেখেন এই যে, এই যে কালেকশন দেখেন ভাই, জাস্ট ওয়াওটা কালেকশন দেখেন এই যে জাস্ট ওয়াওটা কালেকশন, সামনে পিছনে হাতা ওড়না এ টু জেড ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
আচ্ছা, ও রে ভাই, ওয়াল বডিতে কাজ করা। হ্যাঁ হুম,
আজকে দিব অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, অনলি পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ, এত কম দামে দামে দিচ্ছেন ভাই।
আমরা নিজস্ব মানে আমরা হচ্ছে প্রস্তুতকারক ভাই, আমরা নিজে তৈরি করি, আমরা নিজের ডাইং আছে, নিজের কারি মেশিন আছে, সব নিচ্ছি নিজে।
আচ্ছা
তাই জন্য আপনার মার্কেটে একশো টাকা চ্যালেঞ্জ দিয়ে বলবো, একশো টাকা ডিসকাউন্ট আমরা দিতে পারবো ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিতে পারবো ভাই।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন ভাই ওনারা দেখেন ভাই, ওনারা তখন ফুল বডিতে আরি কাজ থাকবে দেখেন এই যে সামনের পিছনে হাতা ওনার কাজ।
হুম, ওড়নাটা দেখেন,
আজকে দিয়েছে অনলি মনে রাখবেন মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইতেছেন আজকে ভাই, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ। হুম, তাওয়াক্কাল, ওরে ভাই তাওয়াক্কাল তো খুব রানিং ভাই।
তারপর রয়েছে তাওকাল ব্যান্ডের থ্রি পিস দেখেন এই যে তাওকাল ব্যান্ডের থ্রি পিস দেখেন এই যে ভাই, এগুলো কোনো একদম ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা, নানি বানানো নাতিনি ফ্রি, একদম ওভার সাইজ, যত মোটা হোক সবার হইবে ভাই।
আচ্ছা, একবারে স্পেশাল রে ভাই এটা ভাই, একবারে স্পেশাল কাপড় তো সেরকম কাপড়, যত স্বাস্থ্য হেলদি হোক সবার হবে।
হ্যাঁ ভাই একদম স্পেশাল, একদম একদম সফট কোয়ালিটি থাকবে। এই দেখেন ভাই তাওকাল আমি লেখা দিতেছি ভাই, লেখাটা দাম মধ্যে ভাই ভাই তাওকাল থ্রি পিস।
হ্যাঁ হুম
আচ্ছা কাটা পড়ে দিতেছে আমি দাঁড়িয়ে দিয়েছি।
হুম হুম
এই দেখেন তাওকাল ব্যান্ডের থ্রি পিস দেখেন, তাওকাল ব্যান্ডের থ্রি পিস এটা থাকতেছে আজকে ভাই পুরো ধামাকা অফারে।
হুম,
আর এই দেখেন সেলো থাকবে এটা, আর ওড়না থাকবে ফুল পাঁচ হাতে নামার জন্য দিতেছে আজকে ভাই, এটা দিতেছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই আজকে ভাই, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করলে একদম লাভবান হতে পারবে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, দয়া করে যদি মানে আপনার ব্যবসা সম্পর্কে আইডিয়া নিতে চান তো আমার ভিডিও স্ক্রিনে আমার যোগাযোগ করলে আপনার ব্যবসা সম্পর্কে আইডিয়া সম্পর্কে আমরা বলে দিব ইনশাল্লাহ ভাই।
হুম, ইনশাআল্লাহ ভাই। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন
আপনার শুধুমাত্র ভাই আপনার একটু সাহস করেন, সবকিছু দায়িত্ব আমার।
ভাই? আর দুই এক পিস দেখাই শেষ করে দেন ভাই, ঠিক আছে?
তারপরে যে একটা কালেকশন, জি ভাই, এই যে ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং এর কাজ করা ভাই, বলছি না ভাই ভিডিও কি স্কিপ করবেন, লাস্টকে লাস্ট কালেকশন দেখা দিবে।
এই যে দেখেন, হুম হুম হুম,
দেখেন ভাই কালেকশন দেখেন, just wow collection, just wow collection, boring এর কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং এর কাজ করে দেখেন এই যে কালেকশন দেখেন ভাই,
ওরে ভাই, হুম, মাশাআল্লাহ,
একদম ভালো। দুই ইউনিক কালেকশন নিতে চান তো হালাল কালেকশন সরাসরি আপনার নক করে এসে পড়েন।
আসতে হবে এগুলো। হ্যাঁ
দুই যে ইউনিক কালেকশন নিতে চান ব্যাক পার্টে থাকবে এটা দেখেন এই যে ব্যাক পার্টে থাকবে এটা দেখেন এই যে, আর সালোয়ার থাকবে একদম ম্যাচিং, আর ওনা থাকবে ফুল পাশাতে নামার জন্য দেখেন এই যে ফুল পাশাতে নামার জন্য থাকবে দেখেন একদম ফুল পাশাতে নামার জন্য থাকবে।
হুম, ওকে, হুম, ফুল পাঁচ নেওয়ার জন্য। হ্যাঁ ভাই, হুম,
আজকে দিতেছি অনলি ভাই সাতশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা ভাই। এগুলো বাটিক নাকি ভাই?
এই ভাই ফ্লেক্সিবল বাটিক ভাই, ফ্লেক্সিবল বাটিক এই দেখেন ভাই, ভাই একটা খুলে দেখা দেবো ভাই, জান এই দেখেন না দাঁড়িয়ে দিয়েছি আজকে, দাঁড়িয়ে ভাই একটা মাল খুললে দেখা দেবে আজকে ভাই, একদম ফ্লেক্সিবল বাটিক নিলে ভাই সরাসরি হালাল করে এসে পড়েন দেন ভাই।
আচ্ছা বাটিক, হ্যাঁ ভাই, এটা খুলে দেখাবেন ভাই আমাদের ভাই, দেখেন এটা খুলে দেখান ভাই, দেখান দেন, দেখেন দর্শক বাটিকের কালেকশন দেখেন, একদম চমৎকার, পেটি পেটি তাই না ভাই?
পেটি পেটি কালেকশন থাকবে আমাদের, এই যে কালেকশন দেখেন ভাই, একদম জাস্ট ওয়াও কালেকশন এগুলো ভাই।
ও
এগুলো থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখেন যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে সালোয়ার থাকবে এটা দেখেন যে, সালোয়ার থাকবে এক কালারের ভিতরে, হাতে ম্যাচটা দেওয়া আছে।
হুম
আবার ওনা থাকবে ফুল পাঁচ হাতে নামার জন্য দেখেন যে, ফুল পাঁচ হাতে নামার জন্য।
আচ্ছা
আপনার বেক্সি বল বাটিক যে কোনো জাতের নেবেন আটশো পঞ্চাশ নয়শো টাকা বিক্রি করে।
আচ্ছা
আমরা ভাই একদম প্রস্তুত কারণ তাই জন্য দিয়েছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। এই যে এইগুলো কি ভাই? এইগুলো এইগুলো আচ্ছা,
এগুলো ভাই এই যে বিন সেট কালেকশন ভাই, কালেকশন ভাই শেষ না ভাই। আমি আরেকটা কালেকশন দেখা দিচ্ছি দেখেন এই যে, এই যে বিনয় কালেকশন দেখেন ভাই, বিনয় কালেকশন দেখেন এই যে, বিনয় কালেকশন দেখেন এই যে ভাই, ব্ল্যাক লাভাদের জন্য নিয়েছি আজকে ভাই।
ওরে ভাই বিনয়, ওরে বিনয় রে দেখেন। হুম আচ্ছা, ওহ ওয়াও, মানে কি আপুদের ক্রাশ।
দেখেন এই যে কালেকশন দেখেন ভাই, জাস্ট ওয়াও কালেকশন দেখেন। জি ভাই, একদম ব্ল্যাক লাভাদের জন্য নিয়েছি আজকে ভাই। কালেকশনটা দেখেন এই যে চন্ডি পিন থাকবে, একদম ফুল বডিতে গর্জিয়াস কাজ থাকবে দেখেন এই যে কার পিনগুলো দেখেন ভাই, এই যে দেখেন এটা যেমন জামাটা, আর এটা থাকবে ভাই এই যে ওনা থাকবে ফুল পাঁচ হাতে নামার জন্য, আবার ওনা থাকবে লেস বসানো থাকবে দেখেন এই যে, একদম দেবো আজকে দামাকে ভাই।
হুম আচ্ছা হুম আচ্ছা লিখুন ভাই ভাই। হুম
এগুলো যে কোনো জায়গাতে দেখবেন আটশো পঞ্চাশ টাকা, আপনার দিচ্ছি অনলি আটশো টাকা আজকে ভাই, অনলি আটশো টাকা দিতে পাইতেছেন আজকে ভাই।
আচ্ছা, আর এগুলো আপনাদের সব ইন্ডিয়ান নাকি ভাই?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান ভাই। এছাড়া ভাই আমাদের কোয়ালিটি শেষ না ভাই, মানে আমি সারাদিন দুই ভিডিও দেখাই আপনাদের, আমি শেষ করতে পারবো না।
আচ্ছা, তো ভাই লাস্ট সব অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের।
আমার দোকান রয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা আট নয় নম্বর পাইকারি দোকান। আর ভিডিওটা আমি বিশেষভাবে প্রবাসী ভাইদের বলতেছি ভাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদেরকে ব্যবসা করার সুযোগ করে দেন আপনারা।
আচ্ছা, আর বাংলাদেশের চৌষট্টি জেলা ইনশাল্লাহ প্রোডাক্ট নেবেন, হালাল কালেকশন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
জি ভাই, জি ভাই,
আমি বলে দিলাম ইনশাল্লাহ আপনার এখানে চোখ বুজে প্রোডাক্ট নেবেন নাকি ভাই?
জি ভাই, ইনশাল্লাহ ভাইয়া।
ওকে ভাই, আসসালাম।